মানে ওস্তাদের মায়ের শেষ রাত। এই শেষ মুহূর্তে, শেষ এক মাসে সংস্কারের জোয়ার বাংলাদেশে বইতে পারে। সরকারের পক্ষ থেকে আমাকে এটা বলা হয়েছে এবং তারা বলছে যে ভাই এগুলো প্রচার করেন, মানুষকে জানিয়ে দিন, মানুষ সংস্কারগুলো গ্রহণ করতে প্রস্তুত থাকুক। এতদিন পারেনি, এর মানে এই না যে এতদিন অপেক্ষা করেছি, সবকিছু গুছিয়েছি, কিন্তু যাওয়ার আগে আমরা যেহেতু নভেম্বর পর্যন্ত আছি, ডিসেম্বরের প্রথম অর্ধেই তফসিল, তারপরে কেয়ারটেকার রোল, তারপরে সংস্কারের কোনো বিষয় থাকবে না বা কোনো অধিকার থাকবে না এই সরকারের। অতএব আমরা সংস্কার করে দিয়ে যাব, নো টেনশন। আর মাত্র এক মাসের মধ্যে না রাজনীতিতে নজিরবিহীন অনেক ঘটনা আপনারা দেখতে পাবেন, যেটা অতীতে বাংলাদেশে কখনো ঘটেনি। বাংলাদেশের রাজনীতির অনেক হিসাব নিকাশ স্পষ্ট হয়ে যাবে আগামী এক মাসের মধ্যে। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সমাপ্তি নিয়েও নানা নাটকীয়তা তৈরি হবে। তিনি কোন জায়গায় থামবেন? দর্শক, এই আলোচনাটা করছি তথ্য উপদেষ্টার একটা বক্তব্যের আলোকে। তিনি বলছেন উপদেষ্টা পরিষদের কার্যক্রম নভেম্বরের মধ্যে শেষ হবে। নভেম্বর অক্টোবর তো প্রায় শেষ, নভেম্বরের মধ্যে শেষ হবে, মানে আর মাত্র এক মাস। সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন থেকে শুরু করে আরো নানান বিষয়, সবকিছু আপনারা নভেম্বরের মধ্যে দেখতে পাবেন। আর এক মাসের মধ্যে যা করার করবে। হ্যাঁ, তবে এক মাসের মধ্যে অনেক বড় কিছুই করতে পারে। শেষ মুহূর্তে একটা কথা, ওস্তাদের মায়ের শেষ রাতে, তো ডক্টর ইউনূস শেষ মুহূর্তে এই এক মাসে অনেক কিছু ঘটাবেন। আমরা সরকারের বিভিন্ন জনের সাথে কথা বলেছি, আলাপ করেছি, তাদের কথার সার কথা এটাই যে শেষ মুহূর্তে তারা চমক দেখাবে, বিরাট বিরাট অভূতপূর্ব অনেক সংস্কার করবে, যেটা কোনো নির্বাচিত সরকারের পক্ষে সম্ভব নয়। দ্রুত অর্ডিন্যান্স দিয়ে নানানভাবে বড় বড় সংস্কার বাস্তবায়ন করবে। সবচেয়ে বড় বিষয় জুলাই সনদের যে বিষয়টা, জুলাই সনদ বাস্তবায়ন আগামী এক মাসের মধ্যে আপনারা পূর্ণ দেখতে পাবেন। এমনকি গণভোট এই বিষয়টা নিয়েও জটিলতা কেটে যাবে। এখন ডক্টর ইউনূসের সমাপ্তিটা কিভাবে হবে? ক্ষমতায় তো তিনি নভেম্বর পর্যন্ত থাকবেন, কিন্তু ক্ষমতায় তো তিনি ফেব্রুয়ারি পর্যন্ত থাকবেন, মানে নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত। কিন্তু নভেম্বরের মধ্যেই তাদের কার্যক্রম শেষ। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে নির্বাচনের তফসিল ঘোষণা হলে, এখন তফসিল তো ডিসেম্বরের প্রথমার্ধে, আর তফসিল ঘোষণার কিছুদিন আগে থেকেই সরকার তত্ত্বাবধায়ক সরকারের রূপ নেবে। তত্ত্বাবধায়ক সরকার ইন the sense যে রুটিন ওয়ার্ক ছাড়া অন্য কোনো কাজ করবে না, এর মানে সংস্কার, কোনো আইন করা। যেমন উপদেষ্টা পরিষদ কিন্তু সংসদ এবং মন্ত্রণালয়ের কাজ করে। স্বাভাবিক আইন প্রণয়নের যে সিস্টেম, যে সংসদে পাশ হতে হয়, তার আগে মন্ত্রিপরিষদ অনুমোদন হয়ে আসতে হয়, কিন্তু উপদেষ্টা পরিষদের অতদূর যাওয়া লাগে না। তারা কোনো একটা বিষয়ে চূড়ান্তভাবে একমত হলেই ওইটি রাষ্ট্রপতির মাধ্যমে গেজেট করিয়ে আইনে রূপ দিতে পারে। মানে এই যে সিস্টেমটা, এই যে অধিকার, সংসদ এবং মন্ত্রণালয়ের রোল, এটা নভেম্বরের মধ্যে শেষ হবে। এটা হচ্ছে মাহফুজ আলমের বক্তব্যের সার কথা, যে উপদেষ্টা পরিষদের কার্যক্রম নভেম্বরের মধ্যে শেষ হবে। এর মানে নতুন কোনো আইন, নতুন কোনো উদ্যোগ, রুটিন নভেম্বরের পর রুটিন ওয়ার্ক ছাড়া অন্য কোনো কাজ করবে না। তারপরে জাস্ট তত্ত্বাবধায়ক সরকার, মানে নির্বাচন কেন্দ্রিক কাজ, নির্বাচন আয়োজন করা। তো এই জায়গায় আমার কাছে যেটা মনে হয় যে প্রফেসর ইউনূস যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে নাও পারেন, তিনি চলে যাবেন তার নির্দিষ্ট সময়, হয়তোবা অন্য কেউ আসবে এবং উপদেষ্টা পরিষদের অনেকেই থাকবে না যদি নির্বাচন না হয়, আবার অনেকে থাকবেন। উপদেষ্টা পরিষদের একটা অংশ ঠিকই থাকতে চান, আর একটা অংশ তারা একদম ডিটারমাইন্ড যে ফেব্রুয়ারিতে নির্বাচন করবোই, যদি না পারি তাহলে আমি থাকবো না প্রয়োজন, দুইটার একটা, do or die. তো এই জন্যে 50-50 চান্স, যেহেতু দুইটার জন্য কাজ চলছে। তো এটা নিয়ে কোনো নাটকীয়তার সুযোগ নেই। তবে নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এটা এখনো বলা যায় না, 50-50 চান্স। কখনো রাজনীতি ক্ষণে ক্ষণে রং বদলায়, রাজনীতির উত্থান পতন খুব দ্রুত হয়। কখনো মনে হয় বা কখনো নির্বাচনী পরিবেশ সুন্দর মনে হয় যে হবে, কখনো মনে হয় যে না, এভাবে তো নির্বাচন হবে না বা নির্বাচনের কোনো পরিবেশ নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন করা সম্ভব হবে না। কোনো কোনো বিশ্লেষক ইকবাল করিম ভুইয়া তো স্পষ্ট করে বলেছেন এই সরকার আরো কয়েক বছর ক্ষমতায় থাকবে, নির্বাচন দেরি আছে। তো এটা অসম্ভব নয়, হতে পারে, 50-50 চান্স। এবং আগামী এক মাসের মধ্যে বাংলাদেশের পলিটিক্যাল কালচার, আইন শৃঙ্খলার পরিস্থিতি অনেক কিছুরই অভূতপূর্ব পরিবর্তন হবে। কিছু কিছু ক্ষেত্রে নজিরবিহীন ঘটনা ঘটবে। যেমন এই পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয়, কিন্তু পরিস্থিতির উত্তরণে বিশেষ ব্যবস্থা নেওয়া হবে, এরকম পদক্ষেপ আসছে। মূল হচ্ছে যে মাহফুজ আলম বিপ্লবের পক্ষের প্রতিনিধি হিসেবে বা সরাসরি ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে গণমাধ্যম সংস্কারের যে উদ্যোগ নেওয়া দরকার এটা পারেননি, তিনি ব্যর্থ হয়েছেন। এবং তিনি বলেছেন যে হাত পা বাঁধা, কিন্তু এবার হবে, এবার তিনি করবেন, পুরো ইউনূস সরকার করবে। সব মন্ত্রণালয়ে যত সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছিল এই এক মাসের মধ্যে বেশিরভাগই আপনার বাস্তবায়িত দেখবেন।